1300, আয় 1300 কয়,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হইতেছে আপনার 24শে নভেম্বর 2024, সরি আজকে হইতেছে 23শে নভেম্বর 2024। একেবারে ফ্রেশ কিছু চিংড়ি মাছ আসছে। ভাই একটু মাছগুলো দেখা দেবো প্লিজ ভাই, প্লিজ। অনেক সুন্দর মাছ। ও এখনই আরো দিয়ে বিক্রি হবে, একবারে সরাসরি আমরা দেখার চেষ্টা করব।
1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, 1300 রুপে নাই ও, আয় আয় 1300 রুপে নাই, নাই 1300 রুপে, 1300 রুপে আছে। হ্যালো রুলেন ভাই, 1300 রুপে আছে। আর এই আমার বারো 500 টাকা ঘুরানি। আয় 1300 কয়, 1300,
ঢুকে দাও মাছের ভিতরে তুমি।
আয় 1300 কয়, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300।
প্লিজ ভাই, এগুলো কইও না।
আহ কি শুরুটা করছে রে। আয় 1300 কয়, 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 1300, আয় 1300 কয়, 1300,
লোকজন না থাকলে বেড়াইতাম। প্লিজ ভাই, প্লিজ এসব কথা কইও না।
মানে পুরো ভিডিওটা
আয় 1300।
50 কয়, আয় 3250, আয় 50 কয় 3300, 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে, আয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300 এই যে যেতা হওয়া, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে, 3300, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে নাই, আয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300 রুপে নাই, নাই 3300 রুপে নাই, নাই ওই অটল হারা।
ভাই নাই 2550 2550, 50 উপরে নাই। 26 কইছেন,
এ মুদানুল ভাইয়ের মাছ লাগ।
2550 কয় নাই, 50 উপরে নাই। আরিকন কত কইছেন? 800, 900, 1000, ভাই 1000 সব বড়, ভাই 1000 কয়, 1000 টাকা কয় মুরব্বী, ভাই 1000 কয় জনগণে, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, 1000 টাকা, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, 1000 টাকা, ভাই 1000 কয়, ভাই 1000 উপরে নাই।
অসাধারণ টাটকা ফ্রেশ মাছ। ও আপনি লইছেন প্লিজ ভাই 1000।
হয় না 1000 উপরে এর ব্যক্তি 1000 কয় না, 1000 উপরে নাই, এর সব বড় ঘুরা নাই। হয় 1000 কয়, হয় 1000, হয় 1000 কয়, 1000 টাকা, হয় 1000 কয়, হয় 1050, হয় 50 কয়, নাই 50 উপরে লবে লো।
1050 টাকার চিংড়ির মাছ।
হয় 1050 টাকা লেখ। এদিকে রে একটার বের মাছ 1050 নগদ। এডি কত করে? 2550 কয়, হয় 2550 ভাই, একটু বাড়িয়ে নিবেন। 2550 কয়, 50 900, এত 900, 900, আয়
কত? আর 500 কয় 500, আর 500 কয় 50 কয়, আর 550 600 কয়, আয় 600 কয় 600, আয় 600 কয় 50 কয়, আয় 650, আয় 50 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় দিনে আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700, আয় 700 কয় 700,
আয় 50 কয়, আয় 50 কয় 900, 900, 900, 900 কইছেন? হ্যাঁ না এমনই 900, একজন বেশি নেন। 900, 900 কইছেন? আরে মিয়া কি লারমুয়া আছে তো।
ডাইরেক্ট যেটা এমন কোনো বিচার পাইছে
850 কয় 900, হ্যাঁ 900 কইছেন?
700 কয় 700,
850 কয় 900, 900 কইছেন?
আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 রুপে নাই।
900, 850 কয় 900, হ্যাঁ 900 কইছেন?
ওই কি মাছ নিবেন? ওই কি মাছ নিবেন? ভালো আছো? আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 রুপে নাই, নাই 700 রুপে।
850 কইছেন।
এত ডর মাছ কি হাউয়া মুলার?
আরে মিয়া এত বেশি না মাছটি, এমনি তো 100 টাকা বেশি আরে এন গুড়া
কি মুলার এই ট্যাংরা মাছ না? আয় 700 কয় 750, আয় 700 কয় 720 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720 রুপে আছে?
বুঝছেন ভাই? এটি কালাই সাবজি কেমন দেয়া আপনি? কই গুড়া, গুড়া কই, কই গুড়া মাছ,
আয় 720, আয় 720 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720, 50 বড় ভাই, আয় 720 কয়, আয় 720, আয় 20 কয়।
গুড়াটা কই আপনি আমার দেয়ান? আমি তো সব লাইনে দিলাম, নেন কই গুড়াটা সব একখানে করে দিছি।
কি কন ভাই এডি? কি কন?
আয় লাগে 850 টাকা লেখ মাছ।
আয় 720 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720 50, আয় 720, আয় 20 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720 রুপে নাই, নাই 720 রুপে, আয় 720 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 20 কয়, আয় 720, আয় 20 20, আয় 20 কয়, আয় 720 রুপে নাই, নাই, নাই 720 রুপে নাই 720।
আয় রিকন আয় 1100 কয়, আয় 1150, আয় 50 কয়, আয় শিলন, আয় 1150, আয় আয় 1200, আয় 1200 কয়, 1200 টাকা, আয় 1200, মাছ অনেক ডাবল, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1300।
বাউল ভাই ট্যাংরা মাছ, আয় 720 কয়, 50 টাকা, 50।
এটি 1150 টাকা, 1200 কইছেন?
মাছ তো 1000 টাকা ভাই না কাকা,
এটি 1200 কইছেন না? শিলন মাছ তো এক কেজি কিনতে লাগে 800। আয় 1300 কয়, আয় 1300। হ্যাঁ বুঝি না, 1150 তো আরেকজনে কয়, আমরা তো বাড়াই দিব ভাই।
720 কয়, আয় 720, 720 রুপে নাই, নাই 720 রুপে, আয় 720, নাই, নাই 720 রুপে, নাই, নাই 720 রুপে, নাই, নাই 720 রুপে, আয় 720, নাই, নাই 720 রুপে, নাই, আয় 720 কয়, আয় 720, আয় 20 কয়, আয় 720 রুপে, নাই 720 রুপে নাই।
1200 কইছেন? এক কেজি লাইরা সেরা দিছি, দেন মাছ দেন, দুই মাছ এনো। ভাই 1300 কয়, ভাই 1300, 1200 লেখছি, 1200 নিছেন? শিলন মাছ, শিলন। এই এই দই মাছ 1200 টাকা, 1200 টাকা নগদ। পায়ের 1300 কয়, পায় 1300, পায় 1350, পায় 50 কয়, পায় 1350, 14, 14, পায় 1400 কয়, পায় 1400, পায় 1400 কয়, 14 টাকা, পায় 1400, পায় 1400 কয়, পায় 1400, পায় 1400 কয়, পায় নাই 1400 উপরে নাই, পায় নাই 1400 উপরে ব্যক্তি 1400 কয়, নাই 1400 উপরে নাই, পায় নাই 1400 উপরে,
আয়ান আয়ান এই সাবাস আয়ান আয় 1000 কয় 1000 আয় 1000 কয় 50 কয় আয় 1050 ওইটা দেখতে কি লিগা আয় 1050 1100 কয় আয় 1100 কয় 1100 আয় 1100 কয় আয় 1100 কয় 1100 আয় 1100 কয় আয় 1100 রুপে নাই আয় 1100 রুপে আয় 1100 আয় 50 কয় আয় 1150 আয় 50 কয় আয় 1200 কয় 1200 আয় 1200 কয় আয় 1200 কয় 1200 আয় 1200 রুপে নাই ভাই লাস্টে বিশ আমার আর নাই 1200 রুপে কইবেন কইবেন আর নাই আমার
পায় নাই 1400 উপরে নাই, 1400 কয়, নাই 1400 উপরে নাই ও দেখলাম। আয় লেখ 1400 টাকা লেখ, রিপন মামুর মাছ 1400 নগদ।
লাইন ক্লিয়ার। কাকা নিত না আমি বারো দিচ্ছেন
ভাই 1260 দেন আপনারা, 1260। ভাই 1000 কয়, 50 কয়, ভাই 1100 কয়, ভাই 1100, ভাই 1100 কয়, 1100 টাকা, ভাই 1100 ভাই 1100 কয়, ভাই 1100, ভাই একটু চাপেন মাছটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ কাকা দিচ্ছেন 50 কইছেন নেন কোন কাকারে কাকা দিব কাকার গারো দিব
ভাই 1100 কয় রে, ভাই পোয়া ছিল না 1100 কয়, একে ধরেন ভাই।
50 কইছেন মাছ তো পান নাই ইসা মাছ নাই গেলা। আয় 1200 কয় 1200 আয় 1200 কয়।
দুর্গা কত?
এ কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই থিয়া কত কইছেন? এই দুইটা কত কন?
3000 3200।
এ 3000, এ 3000 কয়, এ 3000, এ 3000 কয়, এ 3500, এ 3500 কয়, এ 3600, 3800, এ 3800 কয়, এ 3800, এ 3800 কয়, এ 3800, এ 3800 কয়, এ 4000, 4100, 4100 কয়, 4100, এ 4200, এ 4200 কয়, এ 4200, এ দুইটা 4200 কয়, এ 4200, এ 4200 কয়, এ 4200, এ 4200 কয়, এ 4200, 4300, এ 4300 কয়, এ 4300, এ 4400, এ 4400 কয়, এ 4400, এ 4400 কয়,
প্লিজ প্লিজ বা
আর কত কইছেন বড় ভাই?
ধরে বসছি।
বড় কত হয়েছেন? কত কত? 800 900 আই নগদ আই 900 কয়, আই 900, আই 900 কয়, আই 900, আই 900 কয়, আই 900, আই 900 কয়, আই 900 টাকা, আই 900 কয়, আই 900, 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 আই 900।
এ 4800, এ 4800 কয়, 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 এ 4800, এ 4800, এ 4800 স্যার কর না কে?
হ্যাঁ, এই 4800, এই 4800 কয়, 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 এই 4800 নাই, এই 4800।
জোরে কইছে।
হ্যাঁ, 950 উপরে, 950 উপরে নাই।
এক গাল মুখালে এক ফাইলে বলো।
3500, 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 কয় 3600 কয়, আর 3600, 3600 কয় দিল, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 36, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, কি রে ব্যস্ত, আয় 3600 কয়, 3600 টাকা, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600 কয়, সব দিক, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, কি কয় 4000 রুপিয়া। আয় 3600 কয়, 3600, 3600 বানাই, 3600 কয়, 3600, 3600 বানাই, আয় 3600, 3600 কয়, 3600 টাকা, আয় শব্দ 3600 কয়, আয় 3600, আয় 3600 বানায় 36, আয় 3600 কয়, আয় 3600, আমি একটা হিসাব করতে আছি তো, আয় 3600 কয়, আয় 3600, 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 আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 বানাই, 3600 রূপে, আয় 3600, 3600 বানায় 36, আয় 3600 কয়, আয় 3600 বানাই, আয় 36, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 বানাই, আয় 3600 কাগজ দিল সন্ধান ভাই যাক,
হ্যাঁ, আর 5-6 দিন আছে না, এগুলি কিন্তু অনেক দিচ্ছে ভাই।
ওরা ভাত খায় না, ওরা ভাত খায় না। আয় 3600 আলাদার মাছ আয় 800 900 আয় হ্যাঁ আয় 900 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 আয় 50 আয় 950 আয় 50 আয় 950 আয় 50 টাকা আয় 1000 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 আয় 1002 আয় 1000 1000 আয় 1000 উপরে নাই আয় 1000 আয় 1000 উপরে নাই ও আয় 1000 আয় 1000 কয় আয় 1000 আয় 1000 কয় আয় 1000 টাকা।
প্লিজ ভাই প্লিজ। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। এখানে প্রতিদিন বেলা 11টা বাজে মাছের ডাক হয়। তো চলুন সরাসরি আরো দিকে দেখার চেষ্টা করি যে এখনই মাছগুলো কত টাকা বিক্রি হয়। প্লিজ ভাই প্লিজ। খুব সুন্দর মাছ।
কতক্ষণ কত সজীব কর ইউটিউবার না ভাই বলেন আপনি কোন কত কত চাইলন কত
3 হ্যাঁ 600 কি কম কোন 600 টাকা ডাকেন আমরা কি করতাম, দাম না এটা কি হলো, দাম তো অবশ্যই আছে।
দাম নাই কত কত কইব দা একটা নিচে তো দিয়ে না। এ বাড়ান, এ বাড়ান, আমরা তো কিনতে না, আমরা দাম নাই। জসিম ভাই কত? 300 দেব। কবে নিয়ে এবার? I 400, I 400 কয়, আই 400, আই 400 কয়, আই 50, আই 50 কয়, আই 450। ওই 200 আলা একটা ব্যাগটা লই আন একটু, আইস দিমু।
প্লিজ।
I 450, I 50 কয়, 450, আই 50 কয়, 450, আই 50 কয়, 500, 500 কয়, আই 500, আই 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 500 কয়, আই 20 কয়, আই 520, আই 20 কয়, আই 520, আই 520 কয়, 520, 20 30, 50 কয়, 550, 50 কয়, 550, 50 কয়, 550 কয়, 550, 50 কয়, 550, আই 550 কয়, 550, আই 550 কয়, আই 550 রুপে আছে, আছে 550 রুপে, নাই 550 রুপে, নাই 550 রুপে।
550 দিলাম তাহলে হিসাবে খারাপ হলো না, আমাদের উপরে দুইটা আছে। প্লিজ ভাই প্লিজ, ভালো হয়েছে মাছটি, 550 টাকা ভালোই।
50 আছে, 50 শুরবে আর 650, 50 1 50 2 700, 700 দুইজন আর 700, 700 টাকা আর 750, 50 টাকা আছে, 750 শুরবে আর 750 আর 50 1 50 2 আর 750, 800, 800 টাকা আছে, 800 শুরবে আর 800, 801 802 আর 800 শুরবে কইবেন আরে বাটুলুম।
কি মই দিবে একলা বিদে করে লাঙ্গার কন্যা যে কটফা কটফা। প্লিজ ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ, এরকম করে না।